গরুড় পুরাণ অনুসারে জীবন দশায় আমরা যেমন কাজ করি, মৃত্যুর পর সেই অনুসারে ফলভোগ করতে হয় আমাদের। কলিযুগে কয়েকটি অকর্ম করলে তার ফল হিসাবে সোজা নরকে গমন করতে হয় বলে জানানো হয়েছে গরুড় পুরাণে। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এমন কোন কাজগুলো করলে আমাদের সোজা নরকে যেতে হয়। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। মহর্ষি বেদব্যাসের কথা অনুযায়ী এই সৃষ্টি চারটি যুগের মধ্যে বিভক্ত। এই চারটি যুগ যথাক্রমে সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ। সত্যযুগ থেকে শুরু হয়ে কলিযুগে অবসান হবে সমগ্র সৃষ্টির। এরপর আবার নতুন করে সবকিছু শুরু হবে বলে জানিয়েছেন মহর্ষি বেদব্যাস। তিনি বলেছেন, সত্যযুগে যেমন সততা ও ধর্মের স্থান ছিল, তেমন ত্রেতা ও দ্বাপরে ধীরে ধীরে অধর্ম বাড়তে থাকে এবং কলিযুগে কেবল অধর্ম, অসত্য ও হিংসার বাস। স্বয়ং কল্কি অবতার এসে কলিযুগের অবসান ঘটাবেন বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রীবিষ্ণু যখন স্বয়ং গরুড় পাখির সঙ্গে ধর্ম, কর্ম, নীতি, নিয়ম এবং মৃত্যুর পর পাপ পুণ্য নিরিখে স্বর্গ ও মর্ত নিয়ে কথা বলেছিলেন, সেই আলোচনাকেই তুলে ধরেই রচিত হয় গরুড় পুরাণ। গরুড় পুরাণে কলিযুগের কয়েকটি পাপ কাজের কথা উল্লেখ করা হয়েছে। এই অকর্মগুলি করলে মৃত্যুর পর সোজা নরকে যেতে হয় মানুষকে। এই পাপগুলি যারা করে অনন্ত নরক ভোগ থেকে তাদেরকে রক্ষা করতে পারে না কেউই। জেনে নিন কলিযুগে কোন কোন পাপের ফলে নরকবাস করতে হয়। ব্রহ্ম হত্যা বা ভ্রূণ হত্যা করলে মৃত্যুর পর নরকবাস করতেই হবে। গর্ভবতী মহিলাকে হত্যা করলে সেই ব্যক্তিকে মৃত্যুর পর অনন্ত নরক যন্ত্রণা ভোগ করা থেকে কেউ রক্ষা করতে পারবে না। কারো সঙ্গে বিশ্বাসঘাতকতা করে যদি বিষ খাইয়ে কেউ হত্যা করে, সেই ব্যক্তি মৃত্যুর পর সোজা নরকে যাবে। ধর্মগ্রন্থ, শাস্ত্র পুরাণাদি অসম্মান করলে নরকবাস অবসম্ভাবী।
অতিথিকে অসম্মান করলে এবং দারিদ্র্যকে খাবার ও জলদান দিয়ে অপমান করে তাড়িয়ে দিলে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। অচেনা নারী বা পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হলে শাস্তি নরকবাস। দুর্বল ও অসহায়ের উপর নির্যাতন চালালে তাদের নরকবাস কেউ ঠেকাতে পারে না। মহিলাদের সম্মানহানি করলে এবং সেই পাপ কার্যে কাউকে সাহায্য করলে মৃত্যুর পর নরকে যেতে হয়। নিরপরাধীর বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দিলে তার শাস্তি নরকবাস। হিন্দু ধর্মের পঞ্চম দেব অর্থাৎ মহাদেব, নারায়ণ, সূর্যদেব, গণেশ এবং দেবী দুর্গার আরাধনা না করলে নরকপ্রাপ্তি হয় বলে গরুড় পুরাণে উল্লেখ আছে। নিজের সুখ বা লাভের জন্য পশু হত্যা করলেও নরকে যেতে হয়। মৃত্যু হল জীবনের একমাত্র ধ্রুব সত্য। যে ব্যক্তি জন্ম হয়েছে মৃত্যু তার অবধারিত। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কোনো প্রাণী নেই যাকে মৃত্যুর অভিজ্ঞতা ভোগ করতে হবে না। এই পৃথিবীতে যে এসেছে, একটা সময় পর এই পৃথিবী ছেড়ে তাকে চলে যেতেই হবে। মৃত্যুকে ঠেকানোর কোনো উপায় কারো কাছে নেই। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু তার বাহন গরুড় রাজকে মৃত্যু ও মৃত্যুর পরবর্তী স্থানস্বরূপ প্রকাশ করেছেন। সেই কারণে পরিবারের কারো মৃত্যু হলে গরুড় পুরাণ পাঠ করার রীতি প্রচলিত আছে। হিন্দু ধর্মে 18টি পুরাণের মধ্যে গরুড় পুরাণ বিশেষ উল্লেখযোগ্য, কারণ এর অধিষ্ঠাতা দেবতা হলেন স্বয়ং বিষ্ণু। মানব জীবনে জন্ম মৃত্যুর এই চক্রাকার ঘূর্ণনকেই গরুড় পুরাণে বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে। স্বর্গ, নরক, পাপ পুণ্য সম্পর্কে বিশদ আলোচনা করা হয়েছে এখানে। গরুড় পুরাণ অনুসারে মানুষ জীবন দশায় ভালো কাজ করলে মৃত্যুর পর পুণ্যের জোরে সুখ ভোগ করে। আবার জীবন দশায় খারাপ কাজ করলে মৃত্যুর পর নানা কষ্ট সহ্য করে সেই পাপের ফল ভোগ করতে হয়। গরুড় পুরাণ আমাদের জানাচ্ছে যে প্রত্যেকটি মানুষ মৃত্যুর আগে কয়েকটি সংকেত পান। মৃত্যুর আগে একজন মানুষ কি কি সংকেত পান, চলুন জেনে নিই। মৃত্যুর আগে একটি মানুষ তার নাক দেখতে পান না। মৃত্যু কাছে এগিয়ে এলে মানুষ জলে বা তেলে নিজের ছায়া পড়তে দেখেন না। সেই কারণেই বলা হয়ে থাকে যে মৃত্যুর সময় আমাদের নিজের ছায়াও আমাদের সঙ্গে থাকে না।
প্রতিটি মানুষের হাতে বিভিন্ন রেখা থাকে। হস্তরেখা শাস্ত্র অনুসারে হাতের এই রেখাগুলো দেখে আমাদের ভাগ্যে কি আছে তা বলা যেতে পারে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর আগে হাতের পাতার রেখাগুলো হালকা হয়ে যায়, এমনকি অনেকের হাত থেকে রেখাগুলো পুরোপুরি মুছেও যায়। মৃত্যুর আগের থেকে মানুষ স্বপ্নে অদ্ভুত জিনিস দেখা শুরু করে, যেমন প্রদীপ নিভে যাওয়া। মৃত্যুর আগে মানুষ অনেক সময় নিজের প্রয়াত পূর্বপুরুষদের দেখতে পান। নিজের আশেপাশে একজন মৃত্যুপথযাত্রী এমন কাউকে অনুভব করতে পারেন যাদের আর কেউ দেখতে পান না। অনেক সময় তখন নিজের কাছের লোকদেরও চিনতে পারেন না, এমনকি তখনকার আশেপাশে থাকা অন্য কাউকেও আর দেখতে পান না মৃত্যুর পথযাত্রী ওই ব্যক্তি। অনেক সময় তখন নিজের কাছের লোকদেরও চিনতে পারেন না তিনি। তখন যমদূতরা এমনভাবে চারদিক থেকে ঘিরে রাখে যে তখন তার আশেপাশে থাকা অন্য কাউকে আর দেখতে পান না মৃত্যুর পথযাত্রী ওই ব্যক্তি। গরুড় পুরাণ জানাচ্ছে, প্রয়াত ব্যক্তি আপনার যতই আপন হোক না কেন, তার মৃত্যুর পর তার কয়েকটি জিনিস ভুলেও ব্যবহার করবেন না। প্রয়াত ব্যক্তির ব্যবহার করা জিনিস ব্যবহার করলে পিতৃদোষের কবলে পড়তে হতে পারে বলে সাবধান করা হচ্ছে গরুড় পুরাণে। আর প্রয়াত পূর্বপুরুষরা যদি আপনার উপর ক্রুদ্ধ হয়ে আপনাকে পিতৃদোষ দিয়ে থাকেন, তাহলে আপনার জীবনের বিপর্যয় নেমে আসবে। জেনে নিন মৃত ব্যক্তির কোন কোন জিনিস ভুলেও ব্যবহার করবেন না। 1, মৃত ব্যক্তির জামা কাপড় ভুলেও ব্যবহার করতে নেই। এর ফলে প্রয়াত আত্মা আপনার প্রতি আকৃষ্ট হবেন। আপনার কোনো প্রিয় ব্যক্তির মৃত্যু হলে তার জামা কাপড় ব্যবহার করবেন না, বরং সেগুলো কাউকে দান করে দিন। এর ফলে মৃত ব্যক্তির আত্মা শান্তি পাবে। শাস্ত্র অনুসারে যে কোনো ব্যক্তির জামা কাপড়ের প্রতি বিরাট টান থাকে। মৃত্যুর পর অনেক আত্মাই সহজে সেই লোক থেকে যেতে চান না। তাই আপনি যদি মৃত ব্যক্তির জামা কাপড় ব্যবহার করেন, তাহলে প্রয়াত আত্মা আপনার প্রতি আকৃষ্ট হবে। এর ফলে পিতৃদোষ দেখা দিতে পারে। 2, গয়না। নিজের সোনা গয়নার প্রতি টান থাকে সবারই, তাই মৃত ব্যক্তির গয়নাও ভুলেও ব্যবহার করতে নেই। মৃত ব্যক্তির গয়না পরলে আপনার প্রতি আকৃষ্ট হবে সেই আত্মা। তবে সেই সব ব্যবহৃত গয়নাগুলো দিয়ে নতুন গয়না করলে তা ব্যবহার করা যেতে পারে। আবার যদি মৃত ব্যক্তি মৃত্যুর আগে সেই গয়নাগুলি কাউকে উপহার দিয়ে যান, তাহলে গয়না ব্যবহারের কোনো ক্ষতি নেই। 3, ঘড়ি।
গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত ব্যক্তির ঘড়ি কখনোই ব্যবহার করতে নেই, কারণ মৃত ব্যক্তির ঘড়িতে তার এনার্জি থেকে যায়। তাই মৃত ব্যক্তির ঘড়ি ব্যবহার করলে পিতৃদোষ দেখা দিতে পারে। তাই প্রয়াত ব্যক্তির ঘড়ি দান করাই শ্রেয়। সনাতন ধর্ম অনুসারে আত্মা অবিনশ্বর। মৃত্যুতে শুধু এই দেহ বিনষ্ট হয়, আত্মা এক শরীর ত্যাগ করে অন্য শরীরে প্রবেশ করে। এইভাবেই জন্মান্তর ঘটতে থাকে। ধর্মের বিশ্বাস অনুসারে এই জন্মে আমরা কি কাজ করছি তার উপর নির্ভর করে পরজন্মে আমরা কী রূপে জন্ম নেব। গরুড় পুরাণ বলছে যে আমাদের কর্মের ফলের উপর ভিত্তি করে এই জন্ম স্থির হয়ে যায় যে পরের জন্মে আমরা কি হব। মৃত্যু সম্পর্কে গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে জন্ম মৃত্যু হলো এমন একটি চক্রাকার আবর্তন যার মধ্যে দিয়ে প্রত্যেকে বারংবার যেতে হয়। সেই কারণে যার জন্ম হয়েছে তার মৃত্যুও নিশ্চিত। জীবনের অমোঘ সত্য পরিবর্তিত হওয়া সম্ভব নয়। গীতায় আরও বলা হয়েছে যে মৃত্যুর পর আমাদের শরীর নষ্ট হয়, আত্মা অবিনশ্বর। গরুড় পুরাণে মোট 84 লক্ষ ধরনের প্রাণীর কথা উল্লেখ আছে। তার মধ্যে শ্রেষ্ঠ হল মানুষ। আগের জন্মে পুণ্য করলে তবেই মানব জন্ম লাভ করা সম্ভব। আবার এই জন্মে খারাপ কাজ করলে পরের জন্মে ইতর প্রাণীরূপে জন্মাতে হয় বলে লেখা আছে গরুড় পুরাণে। এই জন্মে আপনি যে কাজ করবেন তার উপর নির্ভর করে পরের জন্ম কিভাবে জন্মাবেন তা স্থির হবে। গরুড় পুরাণে 5টি কাজের কথা বলা আছে। এই 5টি কাজ আপনার পরের জন্ম নির্ধারণ করে। যেমন 1, ধর্মের অবমাননা করলে। যে ব্যক্তি ধর্মের অবমাননা করেন বা বেদ পুরাণকে অবমাননা করেন অথবা ঈশ্বরকে অবমাননা করেন, গরুড় পুরাণ অনুসারে সেই ব্যক্তি পরের জন্মে কুকুর হিসাবে জন্মগ্রহণ করে। 2, বন্ধুর সঙ্গে প্রতারণা। এই জগতে সবচেয়ে সুন্দর সম্পর্ক হলো বন্ধুত্বের সম্পর্ক। রক্তের বন্ধন না থাকলেও এই সম্পর্কের টান অনেক সম্পর্ককেই ছাপিয়ে যায়। কিন্তু বন্ধুর সঙ্গে যে ব্যক্তি প্রতারণা করেন, গরুড় পুরাণ অনুযায়ী তার কোনো ক্ষমা নেই। বন্ধুত্বের আবরণের আড়ালে গোপনে শত্রুতা করলে সেই ব্যক্তি পরের জন্মে শকুন হয়ে জন্মগ্রহণ করেন।
3, মানুষকে বোকা বানানো। এই পৃথিবীতে সবাই সমান বুদ্ধি সম্পন্ন হয় না, কেউ চালাক আবার কেউ বোকা। কিন্তু নিজের বুদ্ধিকে সৎ পথে কাজে লাগিয়ে যদি কেউ অন্যকে বোকা বানায় তবে তা অমার্জনীয় অপরাধ। নিজের স্বার্থ চরিতার্থ করতে অন্যকে বোকা বানালে পরের জন্মে প্যাঁচা হয়ে জন্মগ্রহণ করতে হয়, এমনটাই উল্লেখ আছে গরুড় পুরাণে। মানুষকে অপমান করা। কাউকে অপমান করা বা খারাপ কথা বলা অত্যন্ত অন্যায় কাজ। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী আমাদের জিভে স্বয়ং মা সরস্বতীর বাস। সেই কারণে যে ব্যক্তি সুন্দর ভাষায় কথা বলেন তিনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন এবং যে ব্যক্তি অন্যকে অপমান করেন এবং অন্যের সঙ্গে খারাপ কথা বলেন, ঈশ্বরের অভিশাপে পরের জন্মে তাকে ছাগল হয়ে জন্মাতে হয়। গরুড় পুরাণে আরও বলা হয়েছে যে আমরা প্রতিদিন নানা ধরনের কাজ করে থাকি, কখনো জেনে আবার কখনো না জেনে আমরা নিজের কাজে বেশ কিছু ভুল করে থাকি। এই ভুলের প্রভাব আমাদের জীবনে নানাভাবে পড়ে থাকে। গরুড় পুরাণে এমন কিছু ভুল কাজের উল্লেখ রয়েছে যেগুলো করলে আমরা নিজেদের অজান্তেই মৃত্যুকে ডেকে আনি। এই কাজগুলি আমাদের আয়ু কমিয়ে দেয়, এই রকমই জানাচ্ছে গরুড় পুরাণ। মৃত্যু ডেকে আনে এই সব কাজগুলি, যেমন পচা মাংস খাওয়া। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নিরামিষ আহারকে শুদ্ধ বলে মনে করা হয়। তবে গরুড় পুরাণে বলা হয়েছে যে আপনি যদি আমিষ খাবার খান তবুও খেয়াল রাখতে হবে কখনো ভুলেও পচা মাংস খাবেন না। এর ফলে নানা অসুখ বিসুখ আপনার শরীরে বাসা বাঁধতে পারে। এভাবে অকালেই নিজের মৃত্যু ডেকে আনবেন আপনি। সূর্যাস্তের পর দই খাওয়া ভুলেও উচিত নয়। সূর্যাস্তের পর দই খাবেন না। রাতের বেলা দই খেলে নানা অসুখ বিসুখের প্রভাব দেখা যায়। দই খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু তা দিনের বেলাতেই খেয়ে নিন। গরুড় পুরাণ বলছে রাতে দই খেলে অজান্তেই নিজের মৃত্যুকে ডেকে আনবেন আপনি। সকালে দেরি করে ঘুম থেকে ওঠা। ব্রহ্ম মুহূর্তে বিছানা ছাড়া সব থেকে ভালো। তা না পারলেও যত সকালে সম্ভব ঘুম থেকে উঠে পড়ুন, কারণ ভোরবেলার পরিবেশ শুদ্ধ থাকে। সকালে খোলা হাওয়া গায়ে লাগলে অনেক অসুখ বিসুখ থেকে মুক্তি পেতে পারবেন আপনি।
দিনের বেলা শারীরিক সম্পর্ক স্থাপন করা ঠিক নয়। গরুড় পুরাণ বলছে যে দিনের বেলা শারীরিক সম্পর্ক করলে আয়ু কমে যায় বলে জানা যায়। পারলে দিনের বেলা সকালে যোগাসন, ব্যায়াম বা ধ্যান করুন। গরুড় পুরাণে যেমন মৃত্যু ও তার পরের অবস্থা এবং আত্মার মুক্তি লাভের উপায় বর্ণিত আছে, তেমনি জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করতে সঠিক দিশাও দেখানো আছে। জেনে নিন গরুড় পুরাণে শ্রীবিষ্ণুর কোন কোন উপদেশ মেনে চললে সহজেই সুখ ও সাফল্য উপভোগ করতে পারবেন আপনি। গরুড় পুরাণে বলা হয়েছে যে আপনার শত্রুরা সবসময় আপনার ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু আপনাকে বুদ্ধি করে কাজ করতে হবে। বুদ্ধি না খাটালে আপনার জীবনে ক্ষতির মুখে পড়তে হবে আপনার নিজেরই। তার জন্য আমাদের নিজেদের শত্রুদের চিনতে হবে, তবেই আমরা তাদের বিরুদ্ধে লড়াই করার সঠিক পথ বের করতে পারব। জীবনে সৌভাগ্য ও সমৃদ্ধি লাভ করতে সবসময় পরিষ্কার ও সুগন্ধময় পোশাক পরা জরুরি। যারা প্রতিদিন স্নান করেন না এবং নোংরা পোশাক পরেন, তাদের প্রতি কখনোই তুষ্ট হন না মা লক্ষ্মী। তাদের ঘরে কখনোই মা লক্ষ্মীর আগমন ঘটে না। এমনকি কোনো ধনী ব্যক্তিরাও যদি রোজ স্নান না করে এবং নোংরা পোশাক পরে, তাহলে ধীরে ধীরে তার ঘরে দারিদ্রতা দেখা দেয়। আমরা যে খাবার খাই তা থেকেই শক্তি পায় আমাদের শরীর। খাবার আমাদের স্বাস্থ্য ভালো রাখে, আবার শরীরে নানা অসুখ বিসুখ হতে পারে খারাপ খাবার খেলে। তাই অল্প ও সহজপাচ্য খাবার খাওয়া জরুরি। প্রত্যেক মানুষের নিজস্ব কিছু লক্ষ্য থাকে, তবে লক্ষ্যকে অর্জন করার জন্য আমাদের সেই বিষয়ে সঠিক জ্ঞান ও নিরন্তর অনুশীলন করা জরুরি। অন্যদিকে অনুশীলন ও চর্চার অভাবে আমরা যে বিষয়ে দক্ষ তাও আমরা ভুলে যেতে পারি। চর্চার অভাবে আমাদের মস্তিষ্ক নানা জিনিস ভুলতে আরম্ভ করে। তাই গরুড় পুরাণ বলছে যে নিজের লক্ষ্যকে পূরণ করতে হলে নিজের জানা জিনিসকে নিয়মিত চর্চা করা খুবই দরকার। তুলসী গাছের গুরুত্বের কথা গরুড় পুরাণ ছাড়াও অন্য শাস্ত্রেও বর্ণিত আছে। যে বাড়িতে তুলসী গাছ থাকে সে বাড়িতে নেগেটিভ এনার্জি থাকতে পারে না। নিয়মিত তুলসী গাছের পূজা করলে পজিটিভ এনার্জির প্রভাবে বাড়ি থেকে সব অসুখ ও অভাব দূর হয়ে যায়।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।